সোমবার সকাল থেকেই গোঘাটের বিভিন্ন এলাকায় ভোট প্রক্রিয়া ঘুরে দেখলেন আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগ। স্বাভাবিকভাবেই এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেরিয়ে ক্লান্ত হয়ে পড়েন তিনি। তারই মাঝে গোঘাটের ব্যাঙাই চৌমাথা এলাকায় একটি দোকানে বিশ্রামের ফাঁকে ঘুগনি মুড়ি দিয়ে টিফিন করলেন। তিনি বললেন, এতদিন প্রচারের জন্য ভালো করে কিছু খেতে পারিনি, আজ আমি নিশ্চিন্তে এক মুঠো খেতে পারলাম। তিনি বলেন, ভোট পর্বের মধ্যেই মনে হচ্ছে যেন ভোটের রেজাল্ট ঘোষণা হয়ে গেল।
চেম্বারে ছিল, মা একটু অসুস্থ ছিল। দেখুন, এটা তো খুব একটা বিরল, এটা এইটাও একটা ইতিহাস, ঐতিহাসিক ঘটনা। আসুন মাস্টারমশাই, ঐতিহাসিক ঘটনা বলবো, তার কারণ এতদিন ক্যাম্পেনিং করেছি, ঠিক মতো খাওয়ার সুযোগ পায় না। Thanks to all news channel, ওনার আপনাদের জন্য আমার আজকে আজকের দিনে এত সুন্দর করে বসে খেতে পাবো, তার মানে কতটা খুশিতে আছে বলতে পারছেন। ভোট চলছে, মনে হয় ভোটের রেজাল্ট ঘোষণা হয়ে গেল, বেশ পাট করে খেতে বসেছি। আমি একটা অভিযোগ করি, বুম্বাকে একটা ফোন কর, আমরা এখানে আছি, ওরা যাবে আমার সাথে বলছিল।
Arambagh S A C Tarakeswar G P ward number.
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।